আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে শুরু করলাম মাছ বাজার থেকে ব্লগ ভিডিও। মাছ অনেক পরিমাণ, কিন্তু মাছের অনেক দাম। দেখি কোন মাছে কি দাম আপনাদের সাথে শেয়ার করি।
ছয়শো কত দেবেন? ওই খেলা দিলেন না।
ওই জন্য পাঁচশো করে নিয়েছিলেন না?
তাই তো কি কি চলে মনে হয় ব্যাগ তো একবার দাম না কত বউ বউ নিয়ে যাই। এই থাকে ওই তো কোথায় মাইয়া আছে বড় পোলার বিয়ে করে দেখটা যদি এটা আনছি পোলায় পোলায় দেখতে টাকা দিয়া আগে।
আজকে ভালোই মাছ হচ্ছে।
বেশি আটশো সাতশো করে নেবেন, সাতশো টাকা খুব সারা মাছ, ভালো মাছ, সাতশো টাকা যাবো। আর ওইটা আছে ছয়শো টাকা নেন দেবো।
না, ছয়শো।
আর কেজিতে আবার একশো টাকা লস যায়। সবটা দেবো বাবা?
না, এক কেজি নিন বাবা। ওই বড় দুইটা দেন, ওইটা আর ওই পাশেরটা দেন। দেন ওটা দেন, আর ওই মাঝখানেরটা দেন, মাঝখানেরটা। হ্যাঁ, তাই সরটি কমাইবে।
এটা আমার চার দিলে মেয়ে দুইবার আয় দৈনিক, আমাকে বেশি বেচার ক্ষমতা নাই।
আপনারা ঠিক হয়েছে?
আমরা ঠিক, সবাই ঠিক। এই আপনার মাইপে নেবেন, এই যে ওজন, এই যে ওজন, এটা ফেরে যে নিবেন সব আছে।
মুরগির মানে পাকের নিচে হাতের নিচে আমার লাল হয়ে থাকে কে?
ওটা নামের সময় ভেঙে দেখে দিলাম, এটা দুই কেজি দিব আর বাড়াই দিব।
আরেকটা দেন।
বুঝলা? তিনশো বিশ দশ টাকা দেখে দেবো, মানে সমস্যা নেই, খারাপ হলে ফেরত।
নেন চার কেজি তিনশো দেন।
চার কেজি তিনশো পঁয়ত্রিশ গ্রাম আছে। হ্যাঁ, এটাই কথা, আল্লাহ বলে।
আমরা পাঁচ কেজি দশ কেজি অনেক তোমার
আমার কাস্টমার মিঠাপুর, হাউসদি, কালীবাজার, শ্রীনদী, মস্তাপুর, সব সব কাস্টমার আমার।
বলুন খালি একদম খালি পড়ো, পয়সা করে একদম খালি, একদম খালি পড়ে থাকো। মাছের গায়ে
আব্দুল্লাহ, এগুলা কি মাছ? এগুলা
মাছ আটটা মাছ,
এটা হলো কই মাছ,
এরকম মাছ এগারো বারো তেরো চোদ্দ এগারো বারো চোদ্দ,
আর এটা চোদ্দ কই মাছ। আর এটা কি মাছ?
এটা হলো চোদ্দ মাছ, শোল মাছ।
শোল মাছ। আর এটা এগুলা কি? এগুলা এগুলা
হ্যাঁ, মুরগি, হাঁস মুরগি।
হাঁস মুরগি।
দেখো না হাঁস মুরগি পাড়া গিয়েছে, ওইখানে লাগিয়ে গেছে।
এখন আমরা এগুলা কাটি, তুমি দুষ্টামি করো না, ঠিক আছে আব্দুল্লাহ? মাছের ময়লা গায়ে লাগবে না। এই যে মুরগি, শোল মাছ এগুলো ধুয়ে রাখা হয়েছে। আর এই যে কই মাছ দেখেন কাটার পরও কি অবস্থা, পানির মধ্যে লাফাইতেছে। মাছগুলো ভালো করে ধুয়ে রাখবো, পরে খাওয়ার সময় সাইজ অনুযায়ী কেটে নেবো। সাইজ অনুযায়ী বলতে দুই পিস করবো। এগুলো পরিষ্কার করে তারপরে যে কাজ করবো সেগুলো সব করবো। আজকে আবার জলপাইয়ের আচার বানাবো।
মাছ কোটা শেষে বেলা হয়ে গেছে, এর জন্য আর জলপাইয়ের আচার দেওয়া হয় না, কারণ জলপাই যেভাবে দেখতেছি এটা হলো মানে কেকটা, তারপরে সব মশলা মাখে রোদ্দুর দিতে হবে, তো ওই বেলা রোদ ছিল না, নষ্ট হয়ে যাবে, এর জন্য আজকে আর দেওয়া হয় নাই। আলাদা চাইলে কালকে দেওয়া হবে। এই যে গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে যে বিকাল বিকালে ছোলা ভুনা করবো, এর জন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে ছোলা ভুনা করবো। এই যে আমার ছোলা ভুনা করা শেষ। আমার বাসায় আমার হাতের ছোলা ভুনাটা সবাই অনেক পছন্দ করে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব তো আছেই। আমার ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ।